সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। সিলেট সীমান্তে আরও তিপ্পান্ন জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি মোদি, ডক্টর ইউনূস। জাল টাকায় গরু বিক্রি করা সেই বৃদ্ধকে উমরা করাতে চান অপু বিশ্বাস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সিলেটের জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জ উপজেলার সীমান্ত এলাকায় তিপ্পান্ন জনকে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। এ সময় তাদের আটক করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। আজ বৃহস্পতিবার ভোরে বিজিবি সদস্যরা জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জের বিভিন্ন সীমান্ত থেকে তাদের আটক করেন। এর আগে সর্বশেষ উনত্রিশে মে সিলেটের বিয়ানীবাজার সীমান্ত এলাকা দিয়ে একুশ জনকে ঠেলে পাঠায় বিএসএফ। বিজিবি সূত্রে জানা গেছে, জৈন্তাপুরের শ্রীপুর বিওপির সদস্যরা মোকামপুঞ্জি সীমান্তে সতেরো জন এবং মিনাটিলা বিওপির সদস্যরা মিনাটিলা সীমান্তে তেইশ জন সহ মোট চল্লিশ জনকে আটক করেন। কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্তে তেরো জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের বিভিন্ন সময় ভারতের বিভিন্ন এলাকা থেকে জড়ো করে সীমান্ত এলাকায় রেখে ঠেলে পাঠানো হয়েছে। তাদের মধ্যে সতেরো জন পুরুষ, চোদ্দ জন নারী ও বাইশ জন শিশু। বিজিবি সূত্র জানায়, প্রাথমিকভাবে জানা গেছে যে আটক ব্যক্তিরা বিভিন্ন সময় ভারতের কাজের সন্ধানে অবৈধভাবে প্রবেশ করেছিলেন। তারা দিল্লিসহ বিভিন্ন স্থানে ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকাকে কোনো সহযোগিতা করেননি বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এগারোই জুন ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসে দেওয়া এই বক্তব্যে এই অভিযোগ জানিয়েছেন তিনি। সেই সঙ্গে তিনি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, গত এপ্রিলে ব্যাংককে বিমস্টকে সম্মেলনে আমি যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পেলাম, আমি শুধু বলেছিলাম, আপনি যে তাকে আশ্রয় দিতে চান এই নীতি বাদ দেওয়ার জন্য আমি আপনার ওপর জোর জবরদস্তি করতে পারি না, কিন্তু আমাদের অনুরোধ তাকে চুপ থাকতে বলুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্য করে তিনি যেসব কথাবার্তা বলেন, বর্তমান অবস্থান থেকে সেসব তার বলা উচিত নয়। তার কথাবার্তা বাংলাদেশের জনগণকে খুবই ক্ষুব্ধ করে তোলে। আমার এই অনুরোধের জবাবে মোদির উত্তর ছিল, আমি কোট করেছি, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি না। এরপর আপনি আর কি বলতে পারেন? এটা একটা বিস্ফোরক পরিস্থিতি এবং আপনি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর দায় চাপিয়ে চলে যেতে পারেন না। রাজধানী উত্তরায় দিয়াবাড়ির হাটে নিজের লালন পালন করা একটি গরু বিক্রির উদ্দেশ্যে নিয়ে গিয়েছিলেন নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা রইসউদ্দিন। সেখানেই গত পাঁচ জুন এক লাখ তেইশ হাজার টাকা দামের গরুটি বিক্রি করেন তিনি। কিন্তু গরু বিক্রি করতে গিয়েই জালিয়াতির শিকার হন তিনি। রইসউদ্দিনকে টাকা বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা।
সেটা পরে টের পাওয়ার পরেই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পশুর হাটে জাল টাকা নোটের বান্ডেল হাতে কান্নারত অবস্থায় সে বৃদ্ধের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়। এরপর অনেকেই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যার মধ্যে রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসও। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যেই সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইসউদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসেবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরা করার যাবতীয় খরচ তিনি বহন করবেন।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।